আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দেশবাসী, এই শুভ সকালে আমার মেসার্স পলি নার্সারি সেন্টারের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক মোবারকবাদ ও অভিনন্দন জ্ঞাপন করছি। সম্মানিত দেশবাসী, আপনারা জানেন আমি বাংলাদেশের মধ্যে মাশাআল্লাহ আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় মানসম্পন্ন ঐতিহ্যবাহী গাছ বিক্রি করি। মানুষজন দূরে থেকে আসে, ভালো একটা জিনিস নিতে পারবে এই আশাই আসে। আসলে আমার দেওয়ার কিছুই নাই, তা আমি চেষ্টা করি একটা ভালো বংশের ভালো জাতের একটা চারা আনে কালেকশন করে আপনাদের হাতে পৌঁছে দেওয়ার জন্য, এটা আমি চেষ্টা করি। সম্মানিত দেশবাসী, আমাদের এই যে বারো মাসি পিন কাঁঠাল আজকে দেখছেন, হ্যাঁ আমরা এই যে ডামে লাগাইছি চারাটা, হুম এই বারো মাসি পিন কাঁঠাল আল্লাহর রহমতে এই যে আমাদের ডামে, এগুলো আমরা আমাদের জুনের পাঁচ তারিখে যে জাতীয় বৃক্ষ মেলা ঢাকায় অনুষ্ঠিত হবে, মেলার জন্য আমাদের আয়োজন রেডি হইতেছে, গাছে খুঁটি মুটি বানতেছি। তো আমার কত নাম্বার স্টল পর এটা জানি না অবশ্যই, আপনারা আসবেন মেসার্স পলি নার্সারি সেন্টারে, মেন গেটের ঢুকে বিলবোর্ড থাকবে, এখানে প্রত্যেকটা নার্সারি লোকেশন থাকবে, কে কোনখানে আছে কত নম্বরে আছে, ওখান থেকে খুঁজে নেবেন। আর এই যে পিন কাঁঠাল মাশাআল্লাহ এখন আমাদের সামনে গাছ লাগানোর উপযুক্ত সময় আসতেছে। এই বারো মাসি পিন কাঁঠাল insallah আমার কাছে পর্যাপ্ত পরিমাণে চারা আছে, এরকম বড় গাছ মা গাছও আছে। আপনারা আমার এখান থেকে insallah আশা করি এই ভালো জাতের এই বারো মাসি পিন কাঁঠাল, হ্যাঁ কাঁঠাল insallah চারা নেবেন, এই আশা ব্যক্ত করছি। তো সম্মানিত দেশবাসী, আসলে মানুষ অনেকেই মানে প্রতারণামূলক ব্যবসা করে, তা আল্লাহর মেহরবানিতে আমি জীবনে কোনোদিন তিরিশ বছরের ভিতরে আমি প্রতারণা করেছি না আমার জানা মতে। তো insallah আপনারা এই চারা নেবেন এই আশা ব্যক্ত করছি। এরপর দেখেন আমাদের অসংখ্য সব ধরনের চারা আছে। এই দেখেন আমাদের জামরো জাম্বুরাগুলো মাশাআল্লাহ, এই যে আল্লাহর মতে এগুলো ফল আসতেছে, এগুলো আমরা মেলার জন্য রেডি করতেছি। এই যে আমাদের এই এই যে হ্যাঁ এই যে বারো মাসি কদবেলগুলো দেখেন, কদবেলের ছাড়া ছাড়া আমার দেখেন কদবেলের পাপড়িগুলো একটা জোকা জোকা, এই যে একবারে থম থমকা বান্ধা, হ্যাঁ হ্যাঁ এটা হলো জাতের গুণে। তো insallah আমাদের এই কদবেলের চারা, হ্যাঁ ওই যে আমাদের দেখেন, হ্যাঁ এটা আমাদের যে কমলা, চায়না কমলা দেখেন মাশাআল্লাহ একবারে গাছের মাথায় মাথায় ফল, ছাদের জন্য খুব পারফেক্ট। এই এই চায়না কমলা চারা লাগাবেন। এটা আমাদের জাতি বেল, বড় বেল, এই যে বেলের মধ্যে কেমন মুকুল আসছে আলহামদুলিল্লাহ। এই যে প্রত্যেক মাথায় মাথায় মুকুলগুলো এসে গেছে, এটা কলিও হয়ে গেছে আলহামদুলিল্লাহ, ছোট গাছে। কাজে আপনার ছাদ বাগানের জন্য অত্যন্তই সহজলভ্য এবং ভালো জিনিস আলহামদুলিল্লাহ। আপনারা দেখতে থাকেন। হ্যাঁ এই দেখেন আমাদের চেরি করমচা, এই যে কত সুন্দর ফল ধরে গেছে গাছে। হ্যাঁ এরকম অসংখ্য যে কোনো গাছে, এই যে অসংখ্য গাছে ফল ধরে গেছে, প্রত্যেকটা গাছে চেরি করমচা। যেন কমলাগুলো দেখেন একটার পরে একটা সব, হ্যাঁ মাশাআল্লাহ এই যে ফল ধরে গেছে আলহামদুলিল্লাহ, প্রত্যেক মাথায় মাথায় ফলে ভরপুর। হ্যাঁ সম্মানিত দেশবাসী, হ্যাঁ আপনারা হ্যাঁ দেখে আনন্দিত হবেন। এই দেখেন আমাদের এই যে আমলকি, এই দেন আমাদের চারাটা দেখেন, হ্যাঁ এই দেন আলহামদুলিল্লাহ পাতায় পাতায় এই যে আমলকি হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এই যে আমলকির গোড়াগুলো হয়ে গেছে মাশাআল্লাহ। এটা প্রত্যেক মাথায় মাথায় আমাদের গোড়া হয়েছে, তো প্রত্যেকটা পাতার ফাঁকে দিয়ে আমলকিগুলো বের হয়। তো এরকম অসংখ্য আমাদের যে ভালো ভালো কালেকশনগুলো আছে আপনারা নেবেন insallah, নেওয়ার জন্য আমি আশা করছি। এই যে আমাদের পিং পং লঙ্গান, হ্যাঁ পিং পং এই লঙ্গান নেবেন। এটা আমাদের থাই মিষ্টি জামরুল, হ্যাঁ এই যে জামরুল দেখছেন মাশাআল্লাহ গাছ ভরপুর। হ্যাঁ এই গাছগুলো আমরা অনলাইনেও সেল করে থাকি, সারা বাংলাদেশে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে insallah পাঠাইতে পারি। এই যে এরকম বড় গাছটা আমরা সুন্দর করে চাপায়া বাইন্দা ইয়া দিয়া পেপার দিয়া পেঁচাইয়া আমরা সুন্দর করে মানুষের কাছে দিয়ে থাকি। হাজার হাজার ফল ধরছে। জামরুল তো মানুষ খাইতেছে না, এটা পাংশা লাগে, ভিতরে শুকনা শুকনা থাকে। আর এটা একটা জামরুল এরকম মেসুডুবে পাকবে, আপনি খাবেন রসালু এবং মিষ্টি। এরপরে আল্লাহর রহমতে এটা আমাদের ভিয়েতনামের বারো মাসি মালটাগুলো দেখছেন, হ্যাঁ এরকম অসংখ্য চারাই আমাদের আছে। হুম এই যে মালটাগুলো ধরতেছে, হ্যাঁ ওই যে এগুলো আমরা কুরিয়ান সার্ভিসে সেল দিয়ে থাকি। হ্যাঁ এই যে গাছে গাছে মালটা মাশাআল্লাহ কিভাবে ধরেছে। হুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
এই যে আমাদের প্রচুর মালটা মাশাআল্লাহ সমাগম হয়েছে। এই যে আপনারা ইচ্ছা করে ছাদও এই বাগান এই চারাটা নিয়ে রাখতে পারেন। আর ছাদ বাগানের জন্য এই মালটা, কমলা, এই সকল শ্রেণী চারা আমাদের লাগানোর উপযোগী গাছ আছে আলহামদুলিল্লাহ। এটা থাই সবেদার চারা প্রচুর। হ্যাঁ তা আমার এই পুরা বাগানটা একটু ঘুরে নিতে দেখাও আমাদের সাইনবোর্ডটা সহ, হ্যাঁ দেশবাসী দেখুক। হ্যাঁ দেখেন আমাদের এই যে এই যে সফেদা, হুম পিতালদের সফেদা ধরেছে দেখেন। হ্যাঁ ওই যে এখানটা সবেদা একবার আমি যে তিনটা চারটা পাঁচটা করে, আবার এই যে হ্যাঁ এই যে এখানটা মুকুল ফুটতেছে, এখানটা সবেদা ধরতেছে। হ্যাঁ আমাদের এরকম কত দেখাবো insallah, বহুত আমাদের সব ধরনের চারা আল্লাহর রহমতে আছে। হ্যাঁ সম্মানিত দেশবাসী, আপনারা আমার এই ছেলের নাম্বারে যোগাযোগ করবেন।
শেষ করেন।
আমরা সব ধরনের গাছ insallah আপনাদেরকে হ্যাঁ দেওয়ার আশা রাখছি, আপনারা নেবেন। তো সম্মানিত দেশবাসী, এই আশা ব্যক্ত করে এই যে আমাদের আম দেখেন, হ্যাঁ হ্যাঁ কাঁচাও মিষ্টি, হ্যাঁ একটা আম দেড় কেজি পনেরো দুই কেজি ওজনের হয়। হ্যাঁ insallah এই আমের চারার জন্য আমাদের কাছে যোগাযোগ করবেন, আমরা আপনার করে insallah পাঠিয়ে দিব। তো সম্মানিত দেশবাসী, ভালো থাকেন, সুস্থ থাকেন, এই আশাবাদ ব্যক্ত করে আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।